থেকে শয়ন করেছি। আহা হা হা, ও মা ওঠো ওঠো। সারাটা জনম ধরে তুমি অক্লান্ত পরিশ্রম করেছো এই সংসারের জন্য, সংসার তোমায় কি দিয়েছে? তুমি সারা জনম ধরে আমার আমার করছো, সারা জনম ধরে আমার আমার করছো তুমি, সংসার তোমাকে কি দিয়েছে? বলে ছেলে আমার, মেয়ে আমার, স্ত্রী আমার, পুত্র আমার, কন্যা আমার, বাড়ি আমার, গাড়ি আমার, কিন্তু তুমি কার গো? তুমি কি কারণ হতে পেরেছো? তোমার কি কেউ আপন করে নিয়েছে? তোমাকে যদি কেউ আপন করে নিত, হরি বল হরি বল, তুমি তো কেউ কারো না কখনো ভেবে দেখেছো তুমি কার, আমি কার? এ কথাটি কখনো কোনোদিন ভেবে দেখেছি? দেহটা যদি অথর্ব হয়ে যায়, বিছানায় যদি পড়ে যায়, যে ছেলে আমাকে দিনে পঞ্চাশ বার বাবা বাবা বলে ডাকতো, মা বলে ডাকতো, সেই ছেলে এখন আর মা বলে ডাকে না, বাবা বলে ডাকে না। কেন? ঘরের মধ্যে পায়খানা প্রসাব করি, ঘর নোংরা হয়ে গেছে, দুর্গন্ধ বের হয়, ওই ঘরের মধ্যে ছেলে ঢোকে না, মেয়ে যায় না, আমাকে বাবা বলে ডাকে না, মা বলে ডাকে না। যাদের জন্য সারা জনমটা তিলে তিলে নষ্ট করেছি, কৃষ্ণ ভজনের যোগ্য দেহটা তিলে তিলে ক্ষয়ে করেছি, কৃষ্ণ ভজনের যোগ্য দেহটা জনমটা তিলে তিলে নষ্ট করে দিয়েছি। যে দেহটা জনমটা যার সেবায় লাগাবো বলে এসেছিলাম, তার সেবায় লাগানো হলো না।
হরিবল হরিবল।
যখন এই দেহ খাঁচা থেকে কৃষ্ণ বলা পাখি উড়াল দিয়ে চলে যাবে, ওই আত্মা হইতে পুত্র কন্যা ভালোবাসার বস্তু কি করবে জানো মা? বাঁশ ঝাড়ে যাবে, বাঁশ কেটে এনে বাঁশের দোলায় তৈরি করে
তৈরি করে
ওই স্নান আদি করিয়ে বাঁশের দোলায় তুলে দিয়ে সুন্দর করে চন্দনের ফোঁটা দিয়ে
আহা
সাজিয়ে গুছিয়ে নিয়ে যাবে কোথায়? সেই বাঁশের দোলায় দোলাতে দোলাতে নিয়ে যাবে। আর কি বলবে? বলে বলো হরি, বলো হরি, বলো হরি।
হরিবল হরিবল হরিবল।
সেদিন দোলাতে দোলাতে নিয়ে যাবে। ওরে আমি যেদিন যাব চলে, তোমাদের ছাড়িয়া গো, চন্দনের ফোটায় আমায় দিও পরাইয়া।
চন্দনের ফোটায় আমার দিও পরায়া,
আমি যেদিন যাব চলে, তোমাদের ছাড়িয়া গো, চন্দ্র
চন্দনের ফোটায় আমার দিও পরায়া, চন্দনের ফোটায় আমার দিও পরায়া। আমি যেদিন যাব চলে, ওই তোমাদেরই ছাড়িয়া গো, চন্দনের ফোটায় আমার দিও পরায়া, আ চন্দনের ফোটায় আমার দিও পরায়া।
সেদিন তোমরা যতই ডাকো না, ফিরে এসে আর কোনদিন কথা বলবো না।
সেদিন তোমরা যতই ডাকো না, ফিরে এসে আর কোনদিন কথা বলবো না।
সেদিন তোমরা আমায় যতই ডাকো না গো, ফিরে এসে আর কোনদিন কথা বলবো না।
সেদিন তোমরা যতই ডাকো না, ফিরে এসে আর কোনদিন কথা বলবো না।
সব কিছু তোর রবে পড়ে,
আর সব কিছু তো রবে পড়ে,
সব কিছু তোর রবে পড়ে,
সব কিছু তো রবে পড়ে,
দেখব না আর চাহিয়া।
চন্দনের পোতায় আমায় দিও পরায়া, আর চন্দনের পোতায় আমায় দিও পরায়া, চন্দনের পোতায় আমায় দিও পরায়া।
পুত্র কন্যা সোনার গহনা ছেড়ে যাব বন্ধু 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 সাধের বিষয় বাসনা।
আর পুত্র কন্যা সোনার গহনা ছেড়ে যাব বন্ধু বান্ধব, সাদের বিষয় বাসনা,
পুত্র কন্যা বিষয় বাসনা
ওই ছেড়ে যাব বন্ধু বান্ধব, সাদের বিষয় বাসনা, ফুল বিছানা ঘরে থুইয়া, ফুল বিছানা ঘরে থুইয়া থাকব শ্মশান ঘাটে যাইয়া। চন্দনের
চন্দনের ফটায় আমার দিও পরায়া,
চন্দনের ফোটায় আমার দিও পরায়া। আমি যেদিন
আমি যেদিন
যাব চলে,
তোমাদের ছাড়িয়া গো,
চন্দনের ফোটায় আমার পরায়া, চন্দনের ফোটায় আমার পরায়া।
সেদিন সবার একা একা যেতে হবে।
সেদিন সবার একা একা যেতে যেতে হবে।
ওই সঙ্গের সাথী, সঙ্গের সাথী কেউ হবে না।
হরিবল হরিবল।
সেদিন একা একা যেতে হবে।
তোমার শখের সাথী, তোমার শখের সাথী কেউ হবে না। সেদিন সেদিন একা একা যেতে যেতে হবে।
তোমার পুত্র বলো, পুত্র বলো, আর কন্যা বলো, সেদিন সঙ্গের সাথী কেউ হবে না,
পুত্র বলো আর সন্তান বলো,
সঙ্গের সাথী কেউ হবে না।
সেদিন একা একা যেতে হবে।
কৃষ্ণ নাম যাবে আর প্রাণ যাবে,
সেদিন একা একা যেতে হবে।
কৃষ্ণ নাম যাবে আর প্রাণ যাবে,
সেদিন সঙ্গের কিছু যাবে না রে,
কৃষ্ণ নামে যাবে আর প্রাণ যাবে।
ওরে সঙ্গের সাথী কেউ হবে না।
উলুধ্বনি উলুধ্বনি উলুধ্বনি।
নাম যাবে আর প্রাণ যাবে,
যাবে, ওরে সঙ্গে কিছু যাবে না রে,
ওই নাম যাবে আর প্রাণ যাবে,
সঙ্গে কিছু যাবে না রে,
কৃষ্ণ নামে যাবে আর প্রাণ যাবে।
সঙ্গে কিছু যাবে না রে। সেদিন সেদিন একা একা ওরে যেতে হবে।
আজকে সেই ব্রজগোপী যখন তার নাম ধরে গোবিন্দ ডাকলেন, বাবা সবাইকে ডাকবে, নাম ধরে যদি না ডাকে জগৎ ছেড়ে কি কেউ কখনো চলে যেতে পারে গো? যখন ব্রজগোপী সকলের নাম ধরে এক এক করে গোবিন্দ ডাক দিলেন, কেউ কি আর ঘরে থাকতে পারে গো? সবাই ছুটতে ছুটতে চললেন পাগলের ন্যায়। কোন কোন ব্রজগোপী গাভী দহন করছিলেন, কোন কোন ব্রজগোপী সন্তানকে বুকে করে নিয়ে দুগ্ধ স্তন্য পান করাইতেছিলেন, কোন কোন ব্রজগোপী সংসার কর্মে লিপ্ত ছিলেন, কোন কোন ব্রজগোপী স্বামীর কোলে শয়ন করেছিলেন। সকল কর্ম পরিত্যাগ করে দিয়ে ছুটতে ছুটতে চললেন সেই গোবিন্দ সেবায়, যেথায় গোবিন্দের বাঁশি শোনা যায়। গোবিন্দ যখন যার নাম ধরে ডাক দিলে, সেই গোবিন্দের ডাক শুনে তারা ঘরে থাকা ঘরে থাকা তাদের আর হলো না। ছুটতে ছুটতে চললেন সকল ব্রজগোপী সেই দিকে, যেদিকে আমার গোবিন্দের বাঁশি শোনা যায়। কোন এক ব্রজগোপী গোবিন্দের বাঁশি শ্রবণ করে ঘরের চৌকাঠের বাইরে যেই না পা রেখেছে, স্বামী পথ আগলে দাঁড়িয়েছে। দাঁড়াও, কোথায় যাচ্ছ? এত গভীর নিশীতে তুমি চলেছ কোথায়? হ্যাঁ, বললো, ওগো স্বামী একবার কান পেতে শোনো, ওই যে পরম পতি আমায় ডাক দিয়েছে। বললো, ওরে কুলোঠা, ওরে কলঙ্কিনী, এ জগতে আমি পতি থাকতে তোমার আর একজন পতি আছে? বলে চুলির মুঠি ধরে টানতে টানতে তাকে ঘরের মধ্যে নিয়ে এসে আছাড় দিয়ে ফেলে দিলেন।
হরি
ব্রজগোপী হা কৃষ্ণ প্রাণ কৃষ্ণ বলে কাঁদে।
হরিব
গোবিন্দ, আজও কি তোমার দর্শন করতে পারবো না গোবিন্দ? একবার কৃপা করে তোমার কাছে আমাকে নিয়ে চলো। ব্রজগোপীর স্বামী তাকে ধরে দাঁড়িয়ে আছে। হা কৃষ্ণ প্রাণ কৃষ্ণ বলে যখন কাঁদছে, ব্রজগোপীর দেহ থেকে প্রাণটা চলে কৃষ্ণ কৃষ্ণ বলে রাস মঞ্চে চলে গেছে।
হরিব।
ব্রজগোপীর স্বামী তার দেহটা ধরে দাঁড়িয়ে আছে, ডাকছে, রমা, ও রমা, কথা বলো, একবার কথা বলো। কে কথা বলবে? যে কথা বলবে সেই তো নাই, সেই চলে গেছে কৃষ্ণ কৃষ্ণ বলতে বলতে। ব্রজগোপীর দেহ ছেড়ে মন চলিল, এ দেহ ছেড়ে মন চলিল, গিব গোবিন্দ সেবায় ছুটে চলিল। ছুটতে ছুটতে চলল। আজকে গোবিন্দ আমার কি করলেন? রাধা নামে ধ্বজা উড়িয়ে নতুন কলেবার ধারণ করে সেই ব্রজগোপীকে নিয়ে গেলেন সেই মহা মহা শ্রী শ্রী রাস মঞ্চে। রাস মঞ্চে নিয়ে গেলেন। হরিবল হরিবল। শিথিল ছন্দ নিবিক বন্ধ
শিথিল চন্দন বিকবন্ধ,
বেগে ধাও তো যুবতী বৃন্দ রে, আহারে আহারে আহারে।
শিথিল চন্দন বিকবন্ধ, একদা হত জগতি বৃন্দ রে, আহারে আহারে আহারে।
তাদের খসন বসন রসন চেলি, ওই খসন বসন রসন চেলি,
রচনা বচন রচনা চলি, ভজনা বচন রচনা চলি,
গলিত বেনি দোলনি রে,
আর গোবিন্দ বেনি ললনি রে, গোবিন্দ বেনি ললনি রে, আ গোবিন্দ বেনি ললনি রে,
ওই গলিত বেনি দোলনি রে,
আরে গোবিন্দ বেনি ললনি রে,
গলিত বেনি দোলনি রে, আহারে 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 আহারে।
আহারে।
ওই ছনে মিলিল গোকুল চন্দ, আরে ওই ছনে মিলিল গোকুল চন্দ।
ওই মিলল গোকুল চন্দ্র, ওই মিলল গোকুল চন্দ্র,
এবার গোবিন্দ দাস গায়নি রে,
গোবিন্দ দাস গায়নি রে,
এবার গোবিন্দ দাস গান করে, ওই গোবিন্দ দাস গান করে, ওই গোবিন্দ রাস লীলা দেখে গোবিন্দ দাস গান করে,
গোবিন্দ দাস গান করে, গোবিন্দ দাস গান করে, গোবিন্দ রচলীলা দেখে গোবিন্দ দাস গান করে,
গোবিন্দের রাস লীলা দেখে গোবিন্দ দাস গান করে,
গোবিন্দ রচলীলা দেখে গোবিন্দ দাস গান করে,
গোবিন্দ দাস গায়নি রে,
গোবিন্দ দাস গায়নি
আহারে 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 আহারে। হরিবল। এইবার তো সখীদের প্রয়োজন আছে, সেই সখীগুলো কই যারা দুপুরবেলায় নেচেছিল? নেই? এসো সখীগণ এসো, জয় রাধে রাধে, এসো সখীরা এসো।
হ্যাঁ দিদিভাই চলে আসুন, চলে আসুন, সময় নেই, তাড়াতাড়ি চলে আসুন, সবাই চলে আসুন, সময় নেই, তাড়াতাড়ি চলে আসুন।